আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম গাজীপুর জেলার শ্রীপুরের ইন্দ্রপাল রাজার বাড়ির পাশে। এখানে তার একটি শান বাঁধানো পুকুর ছিল, যেটাকে ইন্দ্রপাল রাজার দিঘি নামে পরিচিত। তো চলুন আজকে ঘুরে দেখা যাক।
ইন্দ্রপাল রাজার নামেই এই গ্রামের নাম হয় ইন্দ্রপুর। বহু বছর আগে এখানে রাজার বাড়ি এবং শান বাঁধানো এই দিঘিটি ছিল। স্থানীয়দের কাছে জেনে যা বুঝলাম, এখান থেকে কিছু ইট নিয়ে পরীক্ষা করেছে বাংলাদেশ ন্যাশনাল মিউজিয়াম, যা থেকে জানা গেল এই ইটগুলার বয়স ছিল প্রায় ৪,৫০০ বছরের পুরনো। বর্তমানে কিছু ইট এবং পাথর বাংলাদেশ মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। এই হিস্ট্রিক্যাল গ্রামটিতে বর্তমানে রয়েছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ safari park, Bangabandhu safari park, যা এখন গাজীপুরের মানুষের একটি বিশাল বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছেন। আপনারা চাইলেও ঘুরে যেতে পারেন এই হিস্ট্রিক্যাল গ্রামটি থেকে। ধন্যবাদ সবাইকে এই হিস্ট্রিক্যাল গ্রাম সম্বন্ধে জানার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।